Good morning, Radhe Radhe সকলকে। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছে, আমিও বেশ ভালো আছি। তোমাদের সকলকে Nupur একশো দুই Ambulance Life চ্যানেলে স্বাগত। তো আজকে এসেছি আলু তুলতে আমাদের, তো আলু তুলতে এসে ভিডিও করব। তো বড়দের আশীর্বাদ আর ছোটদের ভালোবাসা নিয়ে আজকের এই ভিডিওটা শুরু করছি। সবাই ভিডিওটা দেখবে, পাশে থাকবে আর সবাই দেখতে। আলু তোলার প্রথমেই তুলতে হবে আলু গাছগুলোকে তুলে এক সাইডে ফেলতে হবে, নাহলে নাঙ্গল টানার সময় ওটাতে মানে আটকে যাবে। তো আগে প্রথমে জঙ্গলটা কি, আলু গাছটা কি করে তুলতে হয়।
তো এই তো এখন আলু গাছগুলো তুলবো। আর আমাদের জমিতে জায়গায় জায়গায় আলু গাছগুলো শুকিয়ে গেছে আর জায়গায় জায়গায় আলু গাছগুলো শুকায়নি। যেগুলো শুকায়নি সেগুলোই তুলতে হচ্ছে, আর যেগুলো শুকিয়ে গেছে সেগুলো তোলার প্রয়োজন নেই, কেননা এই কাঁচা আলু গাছগুলোতেই নাঙ্গল টানতে সমস্যা হয়।
জঙ্গলগুলো কিছুটা তুললাম, তো এখন এগুলোকে ফেলতে হবে, তো ফেলবো।
এই আলুর গাছগুলোকে নিয়ে এখন পাশের জমিতে ফেলছি, কারণ এখন নাঙ্গল টানবে এই জমিতে। আর জঙ্গল তোলা শেষই হয়ে গেছে, তারপর এখন আমরা তুলবো আলু। আর এই তো হচ্ছে আমার মা। আর আমার মা তো এই আলু তোলা নিয়ে ভীষণ টেনশানে ছিল, কেননা কদিন ধরে আকাশটা ভীষণ মেঘলা ছিল। আর আমার মা যখনই ওয়েদার খারাপ দেখতো, আকাশ মেঘলা দেখতো, তখনই এসে আমাকে জিজ্ঞেস করতো যে বাপি দেখতো আজকের ওয়েদারটা কেমন আছে, আজকে বৃষ্টি হবে নাকি। আমি যখন বলতাম যে না আজকে বৃষ্টি হবে না, তখন দিয়ে আমার মা একটু টেনশান মুক্ত হতো। আর আজকের ওয়েদারটা ভীষণই ভালো, আজকে রোদ উঠেছে।
তো আমাদের জঙ্গল তোলা মোটামুটি কমপ্লিট, এখন আমরা তুলবো আলু। তো আলুটা কি করে তুলতে লাগে সেটাও দেখাবো। লাল আলু একটাই করা হয়েছে, বেশি না।
হ্যাঁ হ্যাঁ।
আর সাদা আলু বাদবাকিটা পুরোটাই সাদা আলু করা হয়েছে। তো লাল আলুর সাইজগুলো আছে ভালোই, খারাপ না। আর এটাকে আমরা বলি আকুরাস, তাদের ওখানে কি বলে সেটা কমেন্টে জানাবে। আর আমরা এটা দিয়ে আলু তুলি, এইভাবে আলুটা টানলে পরে খুব সুবিধা হয়।
আর আমার হাতে যেটা দেখতে পাচ্ছ বাঁশের তৈরি, ওটা ওটাকে বলে হচ্ছে আকুরাস। তোমাদের ওখানে এটাকে কি বলে সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আর এটা দিয়ে আলু তুললে খুবই সুবিধা হয়, তার কারণ হাত দিয়ে মাটিটাকে বারবার সরালে পরে হাতের চামড়া উঠে যায়। তো আকুরাস ব্যবহার না করে শুধু যদি হাত দিয়ে যদি আলু তোলা হয়, অনেক সময় মাটির নিচে আলু রয়ে যায়। তো যাই হোক, আমাদের এখানে তো আমরা এই আকুরাস দিয়ে আলু তুলি, তোমাদের ওখানে তোমরা কী দিয়ে আলু তোলো সেটা আমাকে অবশ্যই জানাবে।
তো এখন আমাদের একটা জমির আলু তোলা হয়ে গেল। বড় আলুগুলো এখন বস্তাতে ভরা হলো, আর ছোটো আলুগুলো এখন এই বালতিটাতে নিচ্ছি। তো দেখো আস্তে আস্তে সব কিছু শেয়ার করবো।
তো এখন হচ্ছে গিয়ে টিফিন টাইম, আর এখন বাজে হচ্ছে গিয়ে দশটা। তো আমরা দশটার খাবারটাই দিই, আর দুপুরের খাবারটা সবাই বাড়িতে গিয়েই করে। আর এখানে দেখাচ্ছিলাম যে বাঁধাকপিটা কত মোটা করে কেটেছে, যেহেতু খাবারটা দোকান থেকে এনেছি, আর খাবারটা আমার অত একটা পছন্দ হয়নি।
তো আজকের আলু তোলা এখানেই কমপ্লিট, কালকে আবার আসতে হবে, কেননা আলু তোলা শেষ হয় নাই। তো এখনও বাকি আছে অনেকটাই, প্রায় এই এই রাশিটা বাকি আছে এইটা। তো কালকে আবার দেখা হবে, আজকে আর ভিডিও করবো না, একবারে কালকে।
তো এটা হচ্ছে পরের দিন সকাল, সবাই চলে এসছে কাজে, আমিও এসেছি, তবে একটু লেট হয়ে গেছে আমার আসতে, কেননা ঘুম থেকে একটু লেট করে উঠেছি। ওদিনও আমাদের আলু তোলা শেষ হয়নি, আমাদের আলু তুলতে মোট তিন দিন সময় লেগেছে।
তো আমাদের তো কালকে আলু তোলা শেষ হয় নাই, আজকে আবার আলু তুলতেছি। তো আজকে দেখি কত দূর কী হয়।
পুরোটাই আপডেট দিব, আস্তে আস্তে দেখতে থাকো।
আমাদের ওই দিন আলু তোলা শেষ হয়নি, আমাদের পরের দিনও সময় লেগেছিলো আলু তুলতে। আর পরের দিন আমি ছিলাম না, আমি ডিউটি চলে এসেছিলাম, তো সেই কারণে আর ভিডিও করা হয়নি। আমার আজকের এই ভিডিওটা কেমন লাগলো সবাই জানাবে, আর ভিডিওটাতে সবাই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না চ্যানেলটা। আমার আজকের এই ছোট্ট ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, হাসি খুশি থাকবে। রাধে রাধে সবাইকে।